লাগে যে মুখ্যমন্ত্রী যা মন্ত্র পড়ে সবই ভুল বলে। তো হিরণদা এত স্পষ্টভাবে সংস্কৃততে এত সুন্দর করে কি করে মন্ত্র বলছে, এটা বিশ্বাস হচ্ছে না, সেই জন্য হাসি লাগছে। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ কি না ভাই? কারণ বাংলার মানুষ অভ্যস্ত হয়ে গেছে যে ফিল্মের স্টাররা জীবনে মন্ত্র উচ্চারণ করবে না, তারা কি করবে? ডিজে পার্টি করবে, তাদেরকে খবরের কাগজে দেখা যাবে পার্টি করছে। দিনের বেলা যে ফিল্ম স্টার ক্যাম্পেইন করে তার চোখে সানগ্লাস থাকে। আমার চোখে দেখেছেন কখনো সানগ্লাস আছে? আজ অব্দি দেখেছেন? জিন্স পরে দামি দামি, আমি তো 500 টাকার পাঞ্জাবি পরে আছি। দাসপুরের বাজার থেকে 540 টাকা দিয়ে এই পাঞ্জাবিটা কিনেছি, 540 টাকার পাঞ্জাবি পরে আছে। আর আরেকজন যিনি, তিনি 30,000 40,000 টাকার এক একটা জামা পরেন, প্যান্ট পরেন, 1 কোটি টাকার গাড়ি চড়েন, 30,000 টাকার জুতো পরেন, 20,000 টাকার সানগ্লাস পরে ঘুরে বেড়ান। তার মুখে কখনো শোনেননি আপনারা ভগবানের নাম? সেই জন্য হাসি লাগছে। আপনারা মুখ্যমন্ত্রীর মুখে সবসময় শোনেন সরস্বতী মন্ত্র ভুল বলছে, দুর্গা মন্ত্র ভুল বলছে, হঠাৎ করে চণ্ডী পাঠ করতে গেল, ভুল বললো, তাই না? তো সেই জন্য মনে হয় এতক্ষণ হাসি লাগছিল। আপনাদের দোষ নেই, এটা পশ্চিমবঙ্গের দোষ, বাঙালির দোষ। হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেও হিন্দু ধর্মের প্রতি বিশ্বাস নেই, হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা নেই। সেজন্য প্রথমেই মাসিমা, আপনার এখনো হাসি থামছে না, সেই জন্য আপনাকে বলছি যে হিন্দু ধর্মের প্রতি প্রথমে শ্রদ্ধা আনতে হবে। শ্রদ্ধা না এলে অন্যকে দোষ দেবো, দোষ দিয়ে আর চলবে না। দোষ দেওয়ার দিন শেষ, এখন নিজেকে আয়নায় দেখতে হবে, মানে আমি হিন্দু, আমি কতটা আমার ধর্মকে রক্ষা করতে পারছি। আগে আমার প্রথম কাজ সেটা। রাজনীতি তো হবে, কালকে সিপিএম ছিল, পরশু সিপিআই ছিল, কংগ্রেস ছিল, তৃণমূল আছে, বিজেপি আসার চেষ্টা করছে। রাজনীতির কথা নয়, রাজনীতি হবে, যারা রাজনীতি করে তারা রাজনীতি করবে, কিন্তু হিন্দু ধর্মের বোন দেখো মাথায় সিঁদুর পড়ে আছে, ওর মুখে হাসি রেখে অনেকক্ষণ থেকে মন দিয়ে শুনছে, তো অনেকেই মন দিয়ে শুনছে, 95% মানুষ মন দিয়ে শুনছে, 5% মানুষের মুখে হাসি লাগছে। তো আপনাদের প্রার্থনা করব, ধর্মকে নিয়ে উপহাস করবেন না, ধর্মকে নিয়ে রসিকতা করবেন না, ধর্মকে শ্রদ্ধা করবেন, ভগবানকে শ্রদ্ধা করবেন। আজকে যাকে নিয়ে হাসছে, ঈশ্বর ওপর থেকে এমন কিছু করে দেবে আপনার সঙ্গে, আপনার জীবনে, আপনার সংসারে, আপনার তখন আজকের দিনটা মনে পড়বে যে ঈশ্বরের মন্ত্র হচ্ছিল, ভগবানের নাম নেওয়া হচ্ছিল, আমি হাসছিলাম। আপনি বুঝতেও পারবেন না ভগবান কোন দিক থেকে আপনার সঙ্গে কি খেলা খেলে ফেলে। সেই জন্য ঈশ্বরের সঙ্গে কোন রকম উপহাস নয়, ঈশ্বরের সঙ্গে কোনো রসিকতা নয়, হিন্দু ধর্মের সঙ্গে কোন রকম রসিকতা, উপহাস, তাচ্ছিল্য নয়। হিন্দু ধর্মকে সম্মান করতে হবে। এসে হিন্দু ধর্মের সম্মান রক্ষার জন্য আমি লড়ছি, মোদিজি লড়ছেন, সবাই লড়ছি আমরা। আমাদের লড়াই সনাতনী ধর্মের জন্য, আমাদের লড়াই মহাদেবের জন্য। ভগবান রামচন্দ্রকে 500 বছর আগে তার মন্দির ছাড়া করে দিয়েছিল, তারপরে তো কত সরকার এসেছে, কোন সরকার ভগবান রামকে ফিরিয়ে আনতে পেরেছে? সবাই নাটক করেছে, রাজনীতি করেছে, কিন্তু যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভগবান রামকে, রামলালাকে অযোধ্যার মন্দিরে ফিরিয়ে এনেছে। আপনার গর্ববোধ হয় না বোন? দাদা, আপনার গর্ববোধ হয় না? দিদি, আপনার গর্ববোধ হয় না? একজন হিন্দু হিসাবে রাম, ভগবান রাম 500 বছর পর মন্দিরে ফিরেছে, গর্ব হয় কিনা? হয় কিনা? হিন্দু হিসাবে গর্ব হয় কিনা? সবাই মিলে বলুন যে আমরা গর্বিত, আমরা হিন্দু। আমরা গর্বিত, আমরা হিন্দু। আমরা গর্বিত, আমরা হিন্দু। সবাই ভালো থাকবেন। সবাইকে আবার বলছি, রাজনীতি সারা জীবন হবে, কিন্তু